এখন মাছগুলো উঠাই নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো এই যে ঝাটকা ইলিশ দিয়ে কচুর বই দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো। তখন মাছগুলো কেটে নিই। সকাল সকাল বাজারে গেছিলো আপনাদের ভাইয়া, বাজারে যে মাছগুলো নিয়ে আসলো।
মানে ইলিশের এটা ছোটটা,
ইলিশ, হ্যাঁ ইলিশ মাছ ছোটটা। মাছগুলো এখন কেটে নেই। এই যে মাছগুলো, এই যে ইলিশ মাছের মতো দেখা যায়। এই যে তো মাছগুলো কেটে নেই।
ওকে মাছ খাওয়ার জন্য মোলাইছে।
যা
কাটাগুলো দিও তাতে হইব।
ইলিশ মাছের মতো সেম।
হ্যাঁ, আর ইলিশের এটা মানে ঝাটকা ইলিশ কেন বলে?
বাচ্চারা মনে করো ছোটটা,
ছোট রাখ ঝাটকা, আর বড়টা হয়েছে ইলিশ।
বড় দাম বেশি, অনেক দাম না।
যেমন আমরা এদিকে ছোট মাছগুলো কই কি কি মাছ, যে পোনা মাছ, আর এই ইলিশের এটা কয় ঝাটকা। মাছগুলো ঠান্ডা না,
হ্যাঁ
বরফ দেওয়া ছিল।
এখন বেশি ঠান্ডা নেই, গরম হয়ে গেছে। বেগুন দিয়ে রান্না করে স্বাদ লাগবো তাই না?
হ্যাঁ,
তো এই যখন মাছগুলো কাটাকাটি হয়ে গেছে এখন ধুয়ে নিই। তো এই যে এখন বেগুন আলুগুলো কাটিয়ে নিই। বেগুন পড়ে গেল হাত থেকে।
তোমার কচুর বলে কে ছেড়ে দিল?
আমি ছিলাম
এ কচুর বলে ছেড়ে দিতেছে, আমি লাভলির কাজে একটু হেল্প করতেছি। এই যে কচুর বইগুলো আমি ছেলে ছেলে দিচ্ছি, ও খালি কাটতেছে।
মিথ্যা কথা কাউকে এত, আমি ছিলাম না।
কে এ তো গাছে দেখেন আমার হাতে এখনো ময়লা লাগে আছে।
দর্শক জনে যে আমি সিলাইতেছি, আমি ঠিক কাটতেছি, বুঝছো?
সেটা বলতে পারো, কিন্তু আমি ছেলে দিচ্ছি এটা স্বীকার করো না কেন?
তোমার কথা কাজ জানে না।
হেল্প তো করতেছি, মানে আমি লাভলি প্রকাশ্যে আপনাদের দেখাচ্ছি, আমি গোপনে কাজ করতেছি। আমি ক্যামেরার পেছন থেকে আমি কাজ করে দিচ্ছি, লাভলিকে হেল্প করতেছি।
এখন তরকারিগুলো কাটাকাটি হয়ে গেছে, এখন ধুয়ে নিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই, দিয়ে মাছগুলো মাখাই নিই। একটু মরিচের গুঁড়ো দিই। হয়েছে, এখন মাছ মাখানো শেষ। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়েছে, মাছ দিয়ে দিই।
মাছগুলো খাওয়ার জন্য একদম পাকঘরে চলে আসলো।
ফাঁকা খেয়ে নামাই দাও, আগে শেষ করে দিব।
আগে শেষ করবো না, ডিম পাড়ার সময় হয়ে গেছে গা।
কতক্ষণ লাগে আর কিছুদিন। এই কাটামারির মধ্যে ধান কাটার ডিম পারবো, ধান টান খায়া।
আর এই এক মাস
এই ধান কাটার এক মাস আছে, আরো বেশি আছে, 4 মাস 3 মাস।
না 2 মাস আছে না, অত লাগবো না।
জানো ডিম পাড়াতে কি হয়ে গেছে গা? একটা ছয়টা নাই, ওই যে
কে কে তুমি করলে না?
খেয়ে দেওয়া লাগবো।
এখন মাছগুলো উঠাই দিই। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নেই। অনেক সুন্দর হলো না মাছগুলো ভাজা?
সেই সুন্দর হয়েছে আজকে।
মাছগুলো অনেক সুন্দর হয়েছে, একদম মশমশা হয়ে গেছে। এখন নামাই নেই। ইলিশ মাছের তেল উঠছে,
তেল ওঠো তো।
এই যে কত তেল উঠছে দেখো না, অনেক সুন্দর। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিই। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিই। একটু জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। দিয়ে সাইডটা মাছ ভুনা করে নেই।
একটু পানি দিই পরিমাণ মতো। এখন মাছ বোনা রয়ে গেছে, এখন নামাই নেই। মাছটা আগে নামাই, নামাই তারপর জলগুলো নামাই, মাছ ভেঙে দেবো। এখন কড়াই আমাদের পেঁয়াজ কাটা দিয়ে দিই। গরম।
আজকে যে পরিমাণ রোদ উঠছে, যারা আপনি মাঠে কাজ করতেছে তাদের কি অবস্থা তাহলে কত?
এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই, না দিয়ে দিই।
এখন দেখে দিয়ে একটু কষায় নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন একটু জলের পানি দিয়ে দিই। তো এখন জল দেওয়া হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। তো এখন মাছ ধোয়া হয়ে গেছে, এখন ডাইকে দিই।
ছাগলের বস্তার ভেতরে মুখ দিয়ে ঘাস খাচ্ছে।
এখন তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই।
তো গাছের মধ্যে অনেকগুলো কুরকুমড়া, অনেকগুলো কুরকুমড়া আছে। কলা পাতা আনবে গেল
যাই নাই যাই
যাবে নাই। আকাশ যে ম্যাক করছে
ধরি এসে।
ঝড়ি মানে আসি এখন। কি পরিমাণ ম্যাকটা করছে যে আপনাদের দেখাই। কিছুক্ষণ আগেই রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল, এখন প্রায় আকাশে একদম মেঘ করছে।
ধরি আসছে।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।